দাম বাড়ানোর পরও পূরণ হচ্ছে না সরকারি ধান-চাল সংগ্রহের লক্ষ্যমাত্রা। আড়াই মাসে কোথাও লক্ষ্যমাত্রার ১০ শতাংশের বেশি সংগ্রহ হয়নি। গতবারের চেয়ে মণপ্রতি ১২০ টাকা বাড়লেও খোলা বাজারে ২ থেকে ৩০০ টাকা বেশি দামে পাচ্ছেন কৃষকরা। কম দাম, ব্যাংকে মূল্য পরিশোধের কারণে ধান দিতে কৃষকদের আগ্রহ কম। এ সুযোগে চালের দাম বাড়ছে মিল মালিক ও মজুতদাররা।
প্রতি বছর আমন বোরো মৌসুমে সরাসরি কৃষকের কাছ থেকে ধান চাল সংগ্রহ করে সরকার। ১৭ নভেম্বর পাবনায় আমন মৌসুমে ২,৬১৭ টন ধান সংগ্রহের অভিযান শুরু হয়। তবে আড়াই মাসে জেলায় কোনো ধান সংগ্রহ হয়নি। কৃষকরা বলছেন, সরকার প্রতি মণ ১,৩২০ টাকা নির্ধারণ করলেও বাজারে মণ প্রতি বিক্রি হচ্ছে ১৫০০ থেকে ১৬০০ টাকায়।
আইডি কার্ড লাগে, বিল পাতি তাদের একটা সময় লাগে।
ধান দেবো গোডাউনের রেট দিয়েছে 1320 টাকা, আর আমরা হাটে নিলে পরে ধানের রেট পাচ্ছি 1500, 1550।
দিনাজপুরে ১৭,৯৫১ টন ধান সংগ্রহের লক্ষ্যমাত্রার মাত্র ১০% সংগ্রহ হয়েছে। সরকারের চেয়ে খোলা বাজারে দাম মিলছে ২ থেকে ৩০০ টাকা বেশি। নিয়মের কড়াকড়ির কারণে ধান সংগ্রহ কম বলছেন খাদ্য কর্মকর্তারা।
অবশিষ্ট বিনষ্ট দানা, চিটা দানা, এগুলো সব ক্লিয়ার করে তারপরে আমাদেরকে ধান দিতে হয়। যার কারণে কৃষকরা আসলে যেহেতু সরকার নির্ধারিত মূল্যের চেয়ে বাজারে তারা মূল্যটা বেশি পাচ্ছে, যার কারণে তারা বাজারেই ধান বিক্রি করে।
ক্ষেত্র বিশেষে সরকারি দামের চেয়েও বেশি দাম পাচ্ছে, সেহেতু গুদামে ধান দেওয়ার ক্ষেত্রে কৃষকের আগ্রহ কম। তবে আমরা খাদ্য বিভাগ কৃষকের কাছ থেকে ধান ক্রয়ের জন্য সব রকমের প্রস্তুতি আমরা রেখেছি।
ধানের আর্দ্রতা যাচাই, পরিবহন খরচ ও ব্যাংকের মূল্য পরিশোধের কারণে ধান সংগ্রহে আগ্রহ কম কৃষকদের।
ধান ভালো শুকনা হইতে হয়, এই কারণে আমরা কিন্তু বাইরে ধান যেভাবে নিয়ে এভাবে মেলালারা নিয়ে যায়।
আমরা ধানের বিষয়েও আমরা ক্যাম্পিং করেছিলাম, আমরা লিফলেট বিতরণ এবং মাইকিং করেছিলাম। যেহেতু বাজারে ধানের দাম বেশি, এই জন্য কৃষক আমাদের ধান বিক্রয়ে আগ্রহী হচ্ছে না, সাড়া দিচ্ছে না।
এদিকে মৌলভীবাজারে ধান সংগ্রহ হয়েছে মাত্র ৭%। কৃষকদের অভিযোগ, হয়রানির কারণে সরকারি গুদামে নয়, বাজারে ধান বিক্রি করছেন তারা। Tanzil Hasnat, Independent News.
দাম বাড়ানোর পরও পূরণ হচ্ছে না সরকারি ধান-চাল সংগ্রহের লক্ষ্যমাত্রা। এ নিয়ে আরও জানাতে মৌলভীবাজার থেকে জানাচ্ছেন তুহিনুর রশিদ। তুহিনুর, দাম বাড়ানোর পরও কেন লক্ষ্যমাত্রা পূরণ হচ্ছে না?
কিন্তু আসলে মৌলভীবাজারে এখন পর্যন্ত তারা আড়াই মাসে তারা মাত্র 300 ৮০ টনের মতো ধান সংগ্রহ করেছেন, যেখানে লক্ষ্যমাত্রা ৬,০৬৭ টনের মতো ছিল ধান। এবং এই ধান সংগ্রহের ব্যাপারে আসলে তারা যেটি বলছেন, সরকারি কর্মকর্তা যিনি রয়েছেন মিলন চাকমা, তার সাথে আমি কথা বলেছি। তিনি যেটি আসলে বলছেন যে বাজারে যে ধানের দাম রয়েছে সেই দামের তুলনায় আসলে সরকারি খাদ্য গুদামে ধানের দাম কিন্তু পাশাপাশি রয়েছে। অর্থাৎ সরকারি খাদ্য গুদামে প্রতি কেজি ধান ৩৩ টাকা দরে কিন্তু কৃষকরা বিক্রি করতে পারছেন। অন্যদিকে বাজারে যদি আমরা বলি, যারা পাইকার রয়েছেন কিংবা ব্যবসায়ী যারা রয়েছেন, তারা কিন্তু ৩০ থেকে ৩২ টাকা দরে কিন্তু কৃষকদের কাছ থেকে একদম বাড়িতে গিয়ে কিন্তু ক্রয় করছেন। সেই ক্ষেত্রে আমরা অনেক কৃষকের সাথে কথা বলেছি, তারা যেটি বলছেন যে আসলে তারা যে উপজেলা পর্যায়ে পর্যন্ত যে খাদ্য গুদাম রয়েছে, সেই খাদ্য গুদামে তারা যে তাদের ধান নিয়ে যাবেন, সেই পরিবহন খরচ কিংবা তাদের যে খাদ্য গুদামে নিয়ে যাওয়ার পর তাদের পর যে হয়রানি করা হয়, সেই হয়রানিগুলি কিন্তু কারণেই কিন্তু তারা অনাগ্রহ রয়েছেন সরকারি খাদ্য গুদামে ধান বিক্রিতে। অর্থাৎ ৩৩ টাকা দরে তারা বিক্রি করতে পারছেন গুদামে, সেখানে তারা বাড়িতে বসেই ৩০ থেকে ৩২ টাকা কেজি দরে কিন্তু বিক্রি করতে পারছেন। যার ফলে এই অবস্থায় এসে মাত্র ৭% কিন্তু ধান সংগ্রহ হয়েছে সরকারি খাদ্য গুদামগুলিতে। এই সমস্যাটা আসলে আমন মৌসুমের। এবং আমি সরকারি কর্মকর্তা যিনি রয়েছেন তার সাথে কথা বলেছিলাম, তিনি বলছেন যে যেহেতু এবছর তারা অনেকটা পিছিয়ে রয়েছেন ধান সংগ্রহে, তিনি যেটি জানিয়েছেন যে আসন্ন যে বোরো মৌসুম রয়েছে, সেই বোরো মৌসুমে তারা সেই লক্ষ্যমাত্রা অর্জনের চেষ্টা করবেন। তবে এখন পর্যন্ত মাত্র ৭% ধান সংগ্রহ হয়েছে সরকারি খাদ্য গুদামগুলোতে। এই ছিল আসলে মৌলভীবাজারে আমার কাছে ধান সংগ্রহের সর্বশেষ তথ্য।
মৌলভীবাজার থেকে জানাচ্ছিলেন সহকর্মী তুহিনুর রশিদ।